আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা Minna No NihonGo বইয়ের দশম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, বলে রাখা ভালো, Minna No NihonGo বইয়ে এই লেসনটা সবচেয়ে সহজ একটি লেসন। এখানে শুধুমাত্র আরিমাস এবং ইমাসের ব্যবহার রয়েছে। একটু মনোযোগ দিলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নাউন, গা, আরিমাস এবং ইমাস। বন্ধুরা, আরিমাসের ব্যবহার আমরা গত লেসনে শিখেছি, গা আরিমাস। এখন এই লেসনে শিখবো গা ইমাস। এখন এখানে আরিমাস অর্থ আছে এবং ইমাস, ইমাস অর্থ আছে। এখন এগুলার পার্থক্যটা কোথায় সেটা একটু যাচাই করি। বন্ধুরা, আরিমাস ব্যবহার করা হয় জড়বস্তুতে যার কোনো প্রাণ নেই, এবং ইমাস ব্যবহার করা হয় প্রাণীর ক্ষেত্রে যার প্রাণ আছে। কয়েকটি উদাহরণ দিলে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। দেখুন, হন গা আরিমাস মানে বই আছে। তো বই আছে, বইয়ের কি কোনো প্রাণ আছে? নাই, সেজন্য এখানে আরিমাস ব্যবহার করা হয়েছে। কি গা আরিমাস, কি মানে কি? গাছ। কি গা আরিমাস মানে গাছ আছে। ইয়োকি গা আরিমাস মানে বরফ আছে বা স্নো আছে। এই যে যার কোনো প্রাণ নেই সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে আরিমাস, এবং প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা হয় ইমাস। দেখি, নেকো গা ইমাস মানে কি? বিড়াল আছে। বিড়াল একটি প্রাণী, সেজন্য বিড়াল আছে। ওতোতো গা ইমাস মানে ছোট ভাই আছে। সেন্সেই গা ইমাস মানে শিক্ষক আছেন। এই যে প্রত্যেকটা উদাহরণে আপনারা মনোযোগ দিলে অবশ্যই খেয়াল করবেন, যেখানে প্রাণী আছে সেখানে হচ্ছে ইমাস, এবং যেটি জড় বস্তু সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে আরিমাস। ইমাস এবং আরিমাসের ব্যবহার খুবই সহজ। বন্ধুরা, চলুন এর পরের গ্রামারটিতে যাই।
প্লেস নি কোন একটি নাউন গা আরিমাস ইমাস, এটি হচ্ছে কোন নির্দিষ্ট জায়গাতে, কোন একটা বড় জায়গাতে কিছু আছে, সেটা হতে পারে প্রাণী, হতে পারে জড়বস্তু। তো এটার জন্য ব্যবহার করা হয় নি। প্লেসের পরে মানে জায়গার পরে আমরা নি ব্যবহার করব। যেই জায়গার কথা, যেই জায়গাতে কোনো প্রাণী আছে বা জড়বস্তু আছে সেই জায়গার পরে আমরা ব্যবহার করব নি। এবং ঠিক আগের মতোই বাকি সেন্টেন্স গুলো গা আরিমাস বা গা ইমাস। যেমন হেয়ানি, হেয়া মানে কি? রুম বা ঘর। হেয়ানি ইনু গা ইমাস মানে কি? ঘরে কুকুর আছে, ঘরে একটা কুকুর আছে। হেয়ানি ইনুগা ইমাস মানে কি? ঘরে একটা কুকুর আছে। কোয়েন নি, কোয়েন মানে কি? পার্ক। কোয়েন নি কি গা আরিমাস মানে কি? পার্কে গাছ আছে, পার্কে গাছ আছে। কোয়েন নি কি গা আরিমাস, পার্কে গাছ আছে। ইয়ামা নি ইয়োকি গা আরিমাস, পাহাড়ে বরফ আছে। যারা মাউন্ট এভারেস্ট দেখেছেন এবং ফুজি পাহাড়ের ফটো দেখেছেন বা সরাসরি দেখেছেন, তারা অবশ্যই খেয়াল করেছেন এই পাহাড়গুলোর উপরে বরফ আছে। বাংলাদেশে নেই, তো সেজন্য হয়তো একটু ভিন্ন মনে হইতে পারে যে পাহাড়ে কিভাবে বরফ হয়। হ্যাঁ বন্ধুরা, পাহাড়ের মধ্যেও বরফ আছে। ইয়ামা নি ইয়োকি গা আরিমাস মানে পাহাড়ে বরফ আছে। ইয়ে নি, ইয়ে মানে কি? বাড়ি। ইয়ে নি ওতোতো গা ইমাস মানে কি? বাড়িতে ছোট ভাই আছে। ইয়ে নি ওতোতো গা ইমাস, বাড়িতে ছোট ভাই আছে। বন্ধুরা, আমি গ্রামার লেসনে প্রত্যেকটি পর্বে আপনাদেরকে বলি, প্রত্যেকটি গ্রামার দিয়ে আপনারা নতুন নতুন করে সেন্টেন্স তৈরি করবেন। যদি সম্ভব হয় আপনার বন্ধুদের সাথে এই গ্রামারগুলোর, এই সেন্টেন্সগুলো নিয়ে প্র্যাকটিস করবেন। এতে করে আপনারা খুব ভালোভাবে এগুলোর ব্যবহার করতে পারবেন এবং গ্রামারগুলো বুঝতে পারবেন। তখন আর গ্রামারগুলো আপনাদের মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। আর গ্রামার শেখার জন্য আপনাদের সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে সেন্টেন্স তৈরি করা, মুখে বলা এবং গ্রামারের ভিতরে যেই ওয়ার্ডটি দিয়ে গ্রামার তৈরি হয়েছে সেই ওয়ার্ডের ভালোভাবে অর্থটি মুখস্থ রাখবেন। এতে করে আপনারা গ্রামারগুলো সহজে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আশা করি এই গ্রামারটি বুঝেছেন। কোনো প্লেসের মধ্যে কোনো প্রাণী বা জড়বস্তু যে কোনো কিছু থাকলে সেই সেটার কথা যদি আপনি বর্ণনা করতে যান তাহলে প্লেসের পরে নি ব্যবহার করবেন, বাকিটা গা ইমাস অথবা আরিমাস, সেটা হচ্ছে জড়বস্তুর ক্ষেত্রে আরিমাস এবং প্রাণীর ক্ষেত্রে ইমাস ব্যবহার করবেন। তৃতীয় গ্রামারটি হচ্ছে নাউন ওয়া প্লেস নি আরিমাস ইমাস। আমরা এই যে এখানে যে গ্রামারটি শিখেছি, এখানে হচ্ছে প্লেস জায়গাটি হচ্ছে প্রথমে ব্যবহার করেছি। যেমন হেয়ানি মানে হচ্ছে কি বাড়ির ভিতরে, হেয়ানি বাড়িতে। তো এখানে প্লেসটিকে আগে ব্যবহার করেছি এবং সাবজেক্টটিকে আমরা পরে ব্যবহার করেছি। ইনো, ইনো গা ইমাস, এই যে ইনো এখানে সাবজেক্ট, এটাকে আমরা ব্যবহার করেছি প্লেসের পরে। কিন্তু এই পরবর্তী গ্রামারটাতে আমরা দেখব যে সাবজেক্টটি যদি আগে আসে এবং প্লেসটি যদি পরে যায় তাহলে কিভাবে আমরা লিখতে হবে। দেখুন, নাউন ওয়া প্লেস নি আরিমাস ইমাস, মানে কোনো কিছু কোনো জায়গার মধ্যে থাকলে এই গ্রামারটি ব্যবহার করব। যেমন এই যে সাবজেক্ট ইনু, ইনু ওয়া মানে ইনু হয় বা কুকুরটি হয়, নিওয়া, নিওয়া মানে কি গার্ডেন, নি ইমাস মানে বাগানে আছে, কুকুরটা কই আছে বাগানে আছে। এই যে ইনু ওয়া নিওয়া নি ইমাস। বন্ধুরা এখানে সাবজেক্টটি সামনে আসাতে তার সাথে ওয়া ব্যবহার করা হয়েছে, বাকি সবকিছুই আগের মতো ব্যবহার করা হয়েছে আমাদের পূর্বের গ্রামারের মতোই। নিওয়া নি ইমাস, ইনু ওয়া নিওয়া নি ইমাস মানে কি কুকুরটি বাগানে আছে। আরেকটি উদাহরণ দিয়ে দেখা যাক। হন ওয়া মানে বই হয়, সুকুয়ে নো উয়ে নি আরিমাস, হন ওয়া সুকুয়ে নো উয়ে নি আরিমাস, বইটি টেবিলের উপরে আছে। বন্ধুরা আশা করি এই দুইটি গ্রামার সহজেই বুঝতে পেরেছেন। যদি কোনো গ্রামার আপনি ভালো করে না বুঝেন বা কোনো কিছুতেই কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তারপরে গ্রামারটি হচ্ছে একটা নাউন নো নাউন টু, এটা পজিশন মানে হচ্ছে কি কোন সাবজেক্টের পজিশন নির্দিষ্ট একটি জায়গাতে বোঝাতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে দেখি, দেখুন সুকুয়ে নো উয়েনি মানে হচ্ছে কি, সুকুয়ে মানে কি টেবিল, সুকুয়ে নো উয়েনি মানে টেবিলের উপরে শাসিন গা আরিমাস মানে কি ফটো আছে। একেবারেই সহজভাবে আপনারা চিন্তা করুন, সুকুয়ে নো উয়েনি, এটা শুধুমাত্র ভোকাবুলারি গুলো বসিয়েই সেন্টেন্সটি তৈরি করা, আর তেমন জটিলতা কিছুই নেই। দেখুন আবার আরেকবার, সুকুয়ে মানে টেবিল, সুকুয়ে নো মানে হচ্ছে টেবিলের, উয়ে মানে কি উপরে, সুকুয়ে নো উয়ে মানে হচ্ছে টেবিলের উপরে। এই যে আপনারা গ্রামার শিখেছেন, প্লেসের পরে নি ব্যবহার করবেন। কোনো একটি সাবজেক্ট, সাবজেক্ট বা কোন একটি বস্তু নির্দিষ্ট একটি জায়গায় আছে, সেটার জন্য আমরা একটু আগেই শিখেছি নি এর ব্যবহার। এই ঠিক এটাতেই দেখুন সুকুয়ে নো উয়ে, এটাকে যদি আমি একটা প্লেস ধরি, তারপর হচ্ছে নি ব্যবহার করি, শাসিন গা আরিমাস, টেবিলের উপরে ছবি আছে। আরেকটি উদাহরণ দেখি, গিনকো, গিনকো মানে কি ব্যাংক, গিনকো নো তোনারি নি মানে হচ্ছে ব্যাংকের পাশে, তোনারি মানে কি পাশে, কাছাকাছি। গিনকো নো তোনারি নি ইয়োবিন কিয়োকো, ইয়োবিন কিয়োকো মানে কি পোস্ট অফিস, ইয়োবিন কিয়োকো গা আরিমাস মানে কি ব্যাংকের পাশে পোস্ট অফিস আছে। গিনকো নো তোনারি, এই যে দেখুন এখানে গিনকো নো তোনারি, এটাকে যদি আপনি একটি ওয়ার্ড চিন্তা করুন মানে হচ্ছে ব্যাংকের পাশে, এই জন্য এই প্লেসের পরে নি ব্যবহার করা হয়েছে। ব্যাংকের পাশে এই নি ইয়োবিন কিয়োকো মানে পোস্ট অফিস গা আরিমাস মানে পোস্ট অফিস আছে। বন্ধুরা এটিও খুবই সহজ একটি গ্রামার। ইয়া, শুধুমাত্র ইয়া, ইয়া মানে হচ্ছে এবং, ইয়া মানে এবং, এটি দুইটি নাউনকে কানেক্ট করার জন্য ব্যবহার করা হয়। যেমন আমরা যদি বলি বই এবং খাতা, টেবিল এবং চেয়ার, এই যে ইয়া এবং, এই এবং এর জন্যই আমরা ইয়া ব্যবহার করব। উদাহরণ দিয়ে দেখা যাক, হাকোনো নাকানি, হাকো মানে কি বক্স, নাকা মানে কি মধ্যে, ভিতরে। হাকোনো নাকানি তেগামি ইয়া, তেগামি মানে কি চিঠি, ইয়া এবং শাসিন, শাসিন মানে কি ফটো, গা আরিমাস। হাকোনো নাকানি তেগামি ইয়া শাসিন গা আরিমাস, বক্সের ভিতরে চিঠি এবং ছবি আছে। আরেকটি উদাহরণ দেখি, চুকুয়ে নো, চুকুয়ে মানে কি, চুকুয়ে মানে হচ্ছে টেবিল, চুকুয়ে নো উয়ে নি, চুকুয়ে নো উয়ে নি নোতো ইয়া এনপিৎসু গা আরিমাস। নোতো ইয়া এনপিৎসু মানে কি? নোট এবং পেন্সিল। তো দেখুন সুকুয়ে নো উয়েনি মানে কি? টেবিলের উপরে নোট এবং পেন্সিল আছে। আরেকটি উদাহরণ দেখি, কাবান্ন, কাবান মানে কি? ব্যাগ। কাবান্ন নাকা মানে ব্যাগের ভিতরে, নি জিশো ইয়া পেন গা আরিমাস মানে কি? ব্যাগের ভিতরে অভিধান ও কলম আছে, ডিকশনারি এবং কলম আছে। কাবান্ন নাকানি জিশো ইয়া পেন গা আরিমাস, ব্যাগের ভিতরে অভিধান এবং কলম আছে। এই যে এবং এর জন্য আমরা এখানে ইয়া ব্যবহার করব। দেখুন আরেকটি উদাহরণ দেখি, হোন্দানা নো নাকানি। হোন্দানা মানে কি? বইয়ের তাক। হন মানে বই, হোন্দানা মানে হচ্ছে বইয়ের তাক। হোন্দানা নো নাকা মানে বইয়ের তাকের ভিতরে, নি নিহনগোনো হন মানে নিহনগোনো হন মানে কি? জাপানিজ ভাষার বই, ইয়া এবং এইগোনো হন মানে কি? ইংলিশ ভাষার বই, গা আরিমাস ইংলিশ ভাষার বই আছে। হোন্দানা নো নাকানি মানে বুক সেলফের ভিতরে নিহনগোনো হন মানে জাপানিজ ভাষার বই এবং ইংলিশ ভাষার বই আছে। বন্ধুরা এই গ্রামারগুলো একেবারেই সহজ যদি আপনি একটু প্র্যাকটিস করেন। বন্ধুরা এই বইয়ের সবচেয়ে সহজ গ্রামারগুলো আমরা আজকে শিখেছি।
বন্ধুরা, দেখতে দেখতে ক্লাসের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।